সম্মানিত মুসল্লি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যাতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান আমরা যথাযথভাবে পালন করি। কেননা ইসলাম হচ্ছে এমনই একটি ধর্ম বা এমনই একটা বিধিবিধান বা এমনই একটা জীবন ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার সম্পর্কে বলেছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র জীবন ব্যবস্থা যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন সেটা হচ্ছে ইসলাম। ইসলামই হচ্ছে একমাত্র জীবন ব্যবস্থা যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা বা লাইফস্টাইল সে গ্রহণ করে জীবনের কোনো ক্ষেত্রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কশিনকালেও তার সেই কাজ বা তার সেই জীবন ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলছে যে ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলাম, কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তার নিজের জন্য সে গ্রহণ করে বা চয়েস করে বা পছন্দ করে, ফালাই ইউকবালা মিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কশিন কালেও সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং আখিরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। যারা আখিরাতে জাহান্নামে যাবে তাদের একজন সে হবে, কেননা সে দুনিয়ার বুকে সে ইসলাম অনুযায়ী তার জীবনকে পরিচালনা করে নাই। তো এখন যদি আমরা ইসলাম অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে চাই তাহলে আমাদের কিসের অনুসরণ করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবাব দিয়ে দিচ্ছেন যে আমাদের কিসের অনুসরণ করতে হবে, কি জীবন ব্যবস্থা ফলো করতে হবে, কোন জিনিস পড়ে আমরা ইসলাম জানবো, কোন জিনিস দেখে বা পড়ে আমরা ইসলাম শিখবো বা আমরা ইসলামের জীবন ব্যবস্থা লিড করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আরাফের যে ওয়াত্তাবিউ, তুমি অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, যা নাজিল করা হয়েছে তোমার রবের পক্ষ থেকে, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে কোনো আউলিয়া, পীর, বুজুর্গ, কোনো ফকির, দরবেশ, বাবাজি, ঠাকুর, তাদের অনুসরণ করো না তোমরা। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নাজিল করছে তার অনুসরণ করো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি নাজিল করছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আতিউল্লাহ আতিউর রাসূল, তোমরা আল্লাহকে মানো, রসুলকে মানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমরা, আমি দুটি জিনিস তোমাদের মাঝে আমি রেখে গেলাম। বিদায় হজের ভাষণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা স্পষ্ট ব্যাখ্যা দিয়ে গেছেন যে বিদায় হজের ভাষণে আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, তোমরা যতক্ষণ পর্যন্ত এই দুটি জিনিসকে আঁকড়ে ধরে থাকবে, তারাক্তু ফিকুম আমরাইনি, আমি রেখে গেলাম তোমাদের কাছে দুটি জিনিস, তারাক্তু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা কশ্চিনকালে পথভ্রষ্ট হবে না। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটি জিনিসকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাখবে। সেই দুইটি জিনিস হচ্ছে কিতাব আল্লাহি ও সুন্নাতে রাসূলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করছেন সেটা, এবং আল্লাহ রসুলের সুন্নত, এই দুইটি জিনিস বা হাদিস, এই দুইটি জিনিসকে তোমরা যতক্ষণ পর্যন্ত আঁকড়ে ধরে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। ইবলিস যখন আদম আলাইহিস সালাতু আসসালামকে ধোঁকা দিয়ে, ইবলিস যখন আদম আলাইহিস সালাতু আসসালামকে ধোঁকা দিল এবং তারা যখন নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উভয়কে, ইবলিসকে এবং আদম হাওয়া উভয়কে দুনিয়ায় প্রেরণ করলেন, তোমরা যাও দুনিয়ার বুকে তোমাদের বসবাস করো, এবং আমার পক্ষ থেকে যখন তোমাদের কাছে হেদায়েত আসবে, যে কেউ তোমাদের ভিতর যে কেউ এই হেদায়েত অনুসরণ করবে, ফামান তাবিয়া হুদা ইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যে কেউ ফামান তাবিয়া, যে কেউ অনুসরণ করবে হুদা ইয়া, আমার পক্ষ থেকে যে হুদা আমি পাঠাবো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় নেই, তাদের জন্য কোনো দুঃখ নেই। তারা দুনিয়ার বুকে এই পবিত্র কোরআন অনুসরণ করে চলবে এবং আখিরাতে তাদের কোনোই ভয় নেই, তাদের কোনোই দুঃখ নেই, এবং তারা আবার সেই নিয়ামতপূর্ণ জান্নাতে, যে জান্নাতে আমাদের আদি পিতামাতা বসবাস করেছিলেন, সেই একইভাবে আমরাও তার বংশধর হিসেবে সেই জান্নাতে আমরা যেতে পারবো। শর্ত হচ্ছে একটা, ফামান তাবিয়া হুদা, হেদায়েতের অনুসরণ করতে হবে, পবিত্র কোরআনের অনুসরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে পবিত্র কোরআনের অনুসারী, আমরা প্রকৃত অনুসারী হতে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন। তো বলতেছিলাম যে হেদায়েত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে হেদায়েত আসবে, সেই হেদায়েতের আমাদের অনুসরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু, আরেকটা আয়াতে আমি বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমরা অনুসরণ করো যা নাজিল করা হয়েছে তোমার রবের পক্ষ থেকে, রব যা নাজিল করেছে তার অনুসরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি নাজিল করছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি জিনিস নাজিল করছে, যেটা হাদিসে আমরা পেয়েছি। আমি একটু সংক্ষেপ বলতে আসি, সেই সংক্ষেপটা আমি একদম ক্লিয়ারলি আপনাদের সামনে তুলে ধরতে আছি। কি সেটা হচ্ছে কিতাব আল্লাহ ও সুন্নতে রসুলি। আর একটু সংক্ষেপে যাতে বলি আমি, কিতাব, কোরআন এবং সুন্নত। আরও সংক্ষেপে যদি বলি, কোরআন এবং হাদিস, এর অনুসরণ করতে হবে। কোরআন হচ্ছে এমন ওহী যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দিয়েছেন, যার প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজের, একমাত্র আল কালামুল্লাহ, যেটা আল্লাহর কালাম। পবিত্র কোরআন কোনো সৃষ্ট বস্তু না, এটা আল্লাহর জাতের অংশ, কালামুল্লাহ। তো কালামুল্লাহ, এই কালামুল্লাহর অনুসরণ করতে হবে, আল্লাহর কালামের অনুসরণ করতে হবে এবং অনুসরণ করতে হবে ওহিয়া গায়রে মাতলু, যেটা তেলাওয়াত করা হয় না, যেটা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখছেন, কিন্তু এটা আল্লাহর কথা না, সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, তার কথার মাধ্যমে আমাদেরকে সেই সংবাদটা পৌঁছে দিয়েছেন তার নিজের কথার মাধ্যমে। কিন্তু মেসেজটা কার বুঝতে হবে, কিন্তু মেসেজটা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওহিটা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কিন্তু এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের পবিত্র মুখ মোবারকের মাধ্যমে, পবিত্র জবান মোবারকের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং তার মাধ্যমে আমরা এই হাদিসের যে বিশাল ভান্ডার সেটা আমরা পেয়েছি। তো দুইটাই গুরুত্বপূর্ণ, আমরা একটাকে বাদ দিয়ে আরেকটা চলতে পারে না। পাখির দুটি ডানা ছাড়া যেমন পাখি আকাশে উঠতে পারে না, তদ্রূপ কোরআন ও হাদিসের একটিকে বাদ দিয়ে আরেকটি নিয়ে কখনো পথ চলা সম্ভব না। কোরআন ও হাদিস উভয়টা কি নিয়ে পথ চলতে হবে। পবিত্র কোরআনে যাকে বলা হয়েছে, তোমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে কিতাব আল হিকমা, কিতাব আল্লাহ আল হিকমা, কিতাব এবং হিকমা দুইটা বলা হয়েছে যে হুয়াল্লাযী বাআসা ফীকুম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ওয়া ইউআল্লিমুহুমুল, তোমাদেরকে যে শিক্ষা দেয় কি, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কিতাব কোরআন এবং হিকমা শিক্ষা দেয়। হিকমার তাফসীর কারকরা বলেছেন হিকমা বলতে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে বোঝানো হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজকর্ম মৌন সম্মতিকে বোঝানো হয়েছে। তো আজকে কথা বেশি লম্বা করবো না, শারীরিকভাবে একটু অসুস্থ আছি, কথা বলতে কষ্ট হচ্ছে। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করেন এবং যথাযথভাবে যাতে আমরা ইসলামকে অনুসরণ করতে পারি, ইসলামকে যাতে মেনে চলতে পারি এবং আমরা যাতে কোনো প্রকার ইসলামকে অনুসরণ করতে গিয়ে কোনো গর্তে যাতে আমরা প্রবেশ করে না যাই, কোনো চোরাবালিতে আমরা যাতে ডুবে না যাই। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করছে ইসলামের নামে অনেক দল হবে, 73টার মতো দল হবে, সাবধান। কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটি দল ব্যতীত, একটি দল ব্যতীত, যার উপর আমি আজকে আল ইয়াউম, আজকে আমি এবং আমার সাহাবা একরামরা যেই মত ও পথের উপর আছি, এই মত ও পথের উপর যারাই থাকবে তারাই কিন্তু হেদায়েত প্রাপ্ত হবে। কিন্তু মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মত ও পথকে বাদ দিয়ে তার বিভিন্ন গ্রুপ তৈরি করবে, এটাই স্বাভাবিক। কেউ এই পীরের মুরিদ, কেউ ওই পীরের মুরিদ, কেউ এই দল, কেউ এই মাযহাব, এরকম বিভিন্ন মাযহাব দ্বারা ইসলামকে খণ্ড বিখণ্ড করে ফেলছে এবং ইসলামের সঠিক রূপকে আজকে বিকৃত করে ফেলেছে। একজন সাধারণ মানুষের কাছে ইসলাম ফলো করা, ইসলামিক জীবন যাপন করা তার কাছে দুরূহ হয়ে উঠেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজবের কারণ হয়ে উঠেছে আজকে সমাজ। মানে ইসলামকে তারা টুকরো টুকরো করে ফেলেছে, সহজ সরল রাস্তা থেকে তারা বিচ্যুত হয়ে যাচ্ছে। ইসলাম মানেই হচ্ছে কোরআন ও হাদিস, ইসলাম মানেই হচ্ছে কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। ইসলাম মানে কোনো পীরের দল নয়, ইসলাম মানে কোনো রাজনৈতিক দল নয়, ইসলাম মানে হচ্ছে কোনো কোনো দলাদলি ইসলামে নেই। ইসলামে যারা দলাদলি মুক্ত থাকবে, একটাই দল যারা দলাদলি মুক্ত থাকবে, যারা কোরআন হাদিসের অনুসারী হবে, যারা আহলুল হাদিস হবে, তারাই হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তাইফাতুম মিন উম্মাতি, যারা তাইফাতুম মিন উম্মাতি, আমার উম্মাতের ভিতরে একটা দল থাকবে, জাহিরিনা আলাল হক, তারা হকের উপর স্পষ্ট থাকবে, হকের উপর জাহের থাকবে, জাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক, তাদের কেউ ক্ষতি করতে পারবে না, তারা তাদের যতই ক্ষতি করতে চাবে, যতই অপদস্থ করতে চাবে, যতই লাঞ্ছিত করতে চাবে, তারা তাদের কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়াতি আমরুল্লাহ, কিয়ামত পর্যন্ত তারা হকের উপর জাহের থাকবে, স্পষ্ট থাকবে। ওহুম কাযালিক, তারা এইরকমই থাকবে। তাইফাতুম মিন উম্মাতি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার উস্তাদ আলী ইবনুল মাদিনীকে এই উম্মাত, এই সঠিক দল, এই স্পষ্ট দল, এই জাহের, এই তাইফাতু মানসুরা সাহায্যপ্রাপ্ত দল সম্পর্কে জিজ্ঞাসা করছেন এরা কারা? ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদিনী বলছেন হুম আসহাবুল হাদিস, আই হুম আহলুল হাদিস, তারা হচ্ছে আহলুল হাদিস, কোরআন হাদিস অনুসারী। ইয়াতাআদুনা মাযাহিবার রাসূল, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাযহাবকে রক্ষা করে, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিমালাকে সংরক্ষণ করে। ইয়াতাআদুনা মাযাহিবার রাসূল ওয়া ইয়াযুব্বুনা আনিল ইলম, এবং যারা ইলমকে সংরক্ষণ করে, ইলমকে তারাই প্রোটেক্ট করে, তারা ইলমের চর্চা করে। এই দুনিয়ার বুকে কোরআন হাদিসকে তারা জীবন বাজি রেখে তারা কোরআন হাদিসের সঠিকতা তারা বজায় রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দলের মাধ্যমে কোরআন ও হাদিসের মৌলিকত্বটাকে টিকিয়ে রেখেছেন। যাচাই বাছাইয়ের মাধ্যমে তারা কোরআন হাদিসের খাঁটি সোনাটাকে এখন পর্যন্ত আমাদের কিয়ামত পর্যন্ত কোরআন হাদিসকে তারাই বহন করবে। ইয়াযুব্বুন আনিল ইলম লাউলাহুম, তারা যদি দুনিয়ার বুকে না থাকতো, লাউলাহুম লাম তাজিদ মিন মুতাজিলা রাফিদাতি ওয়াল আহলুল ইরজাই ওয়ার রাই শাইয়্যাম মিনাস সুনান, তাহলে মুতাজিলা, রাফিজি, আহলে রায়, মাযহাবপন্থী, তরিকাপন্থী, শিয়া, এদের কাছে ইসলামের কিছুই আশা করা যাইত না। তারা যদি দুনিয়ার বুকে না থাকতো ইসলাম দুনিয়া থেকে মিটে যাইত। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলছে ইজা কানা রাআইতু আসহাবুল হাদিস কানা রাআইতু রাসূলুল্লাহ আসহাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমাম শাফি বলছে, যার বাংলা কথাটা হচ্ছে মূলত এইটা যে আমি যখন কোনো আসহাবুল হাদিস বা আহলুল হাদিসকে দেখি, আমি যেন স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দেখি, মনে হচ্ছে এরকম দেখি। তো কোরআন ও হাদিসেরকে যারা অনুসরণ করবে, যারা কোনো দলাদলির মধ্যে যোগ না দিয়ে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত রসুল এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথী, তারা তাদের পথে অনুযায়ী চলার চেষ্টা করবে, তাদের পথ ও মতের উপর থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে প্রতিটা ক্ষেত্রে সাহায্য করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় করবে, তাদের দ্বারা ইসলামের বিজয় সম্ভব হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হকপন্থী দলের সাথে থাকার তৌফিক দান করুন এবং যত বেদাতি দল আছে এই বেদাতি দল দলগুলো বর্জন করার তৌফিক দান করুন। যত বেদাতি দল দেখবেন তাদের যুক্তি হচ্ছে চমকপ্রদ যুক্তি দেখবেন, তাদের কোরআন হাদিসের কোনো দলিল তাদের দেখবেন না, কোরআন হাদিসের কোনো রেফারেন্স তাদের ভিতর পাবেন না, তাদের ভিতর পাবেন শুধু কুযুক্তি এবং ইবলিসি যুক্তি। এই ইবলিসি যুক্তি কুযুক্তি দ্বারা মানুষের মন মেজাজকে ধোলাই করে তারা সমাজে টিকে আছে। সেজন্য সদা সর্বদা যদি আপনি হকের পথে থাকতে চান, হকপন্থী দলের সাথে থাকতে চান, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসকে স্মরণ রাখবেন, যেটা বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিতাব আল্লাহ সুন্নাত রাসূলি, যতক্ষণ পর্যন্ত এই দুইটি জিনিসকে আঁকড়ে ধরে থাকবেন, লান তাদিল্লু, আপনি কখনো পথভ্রষ্ট হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসকে শক্তভাবে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আকুল কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যত ভ্রান্ত দলগুলো দেখবেন যারা এইরকম একেবারে তাআসসুব, এই তাআসসুব মানে দল প্রীতি, দলের ভিতর দলের একটা দলের ভিতর ঝোঁক এসে গেছে যে এই দলে আমার ঝোঁকে মজা পেয়ে গেছি, এই দলের এই যে সিন্নি খাইয়ে মজা পেয়ে গেছি, এই দলে বেদাত করে মজা পেয়ে গেছি, এই দলের অনেক মজা আছে, আনন্দ আছে। এখন এই দলের যত মাসালা আসবে, এই দলের পীর হচ্ছে গিয়ে সবচেয়ে মানে আল্লাহ আলা পীর, আল্লাহর ওলি, আল্লাহর ওলি যা করে সেটাই সঠিক। এটা সে কোরআন হাদিসের বাইরে করতেই পারে না, মানে তার মাথায় আসেই না যে এত বড় ওলি, এত বড় আল্লাহ আলা ব্যক্তি যাদের মাধ্যমে ইসলামের এত খেদমত হয়েছে, তাদের দ্বারা কখনো হারাম কাজ হইতে পারে না, ভুল হইতেই পারে না, তারা ভুলই করতে পারে না। নবীর চেয়েও তাদেরকে বড় মনে করেন, বলুন নাউজুবিল্লাহ। এমনও কথা বের হয়েছে যে আমাদেরও পীর এ জামানার রসুল, এ জামানার নবী আমাদের পীর, এমন কথাও তাদের মুখ দিয়ে বেরিয়েছে। পীর সাহেব বসে আছে, তারপর কিছু বলে নাই। তো এই পীর, এই সিন্নি পার্টি পীর, এদের দেখা যাচ্ছে যে এরা যা করে তাদের মুরিদরা অন্ধভাবে এটা মেনে নেয় এবং তাদের এই মত, এ পথকে প্রমাণ করার জন্য তাদের শুধু কুযুক্তি এবং যুক্তি পর যুক্তি, তাদের এইরকম যুক্তির পর যুক্তি তারা বাহার বহিয়ে দেবে। কিন্তু আপনি যতই কোরআন হাদিস বলুক না কেন তারা ওদিকে ভ্রুক্ষেপও করবেন না, কেননা তারা কোরআন হাদিস থেকে অনেক দূরে, তারা সঠিক পথ থেকে তারা অনেক দূরে চলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তোমরা একটাই সঠিক পথ, এই পথেরই তোমরা অনুসরণ করো। যদি তোমরা এই পথ, তোমরা যদি বিভিন্ন দলের অনুসরণ করো তাহলে তোমরা সত্য সঠিক পথ থেকে তোমরা বিচ্যুত হয়ে যাবে, সত্য সঠিক পথ থেকে তোমরা বিচ্যুত হয়ে যাবে যদি তোমরা এরকম বিভিন্ন দল পূজারী হয়ে যাও। তা আজকে মানুষ আছে তাআসসুব, সমাজে যেই দল আছে, সমাজে যেই মত আছে, সেই পথ আছে, যেটা তার কাছে ভালো লেগে গেছে, তার প্রতি সে আকৃষ্ট হয়ে গেছে, এইরকম মানুষ যারা দল পূজারী হয়ে গেছে তাদেরকে যতই আপনি হক বুঝান তারা কিন্তু হক বুঝবে না, হক বোঝে না, হককে তারা গ্রহণ করে না। সেই জন্য তাআসসুব থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কোনো দল দিলে আমি যে দলই থাকি না কেন, আমার কাছে যখন হক এসে পড়বে তখন আমার দলের পীর যতই বড় হোক না কেন, আমার যখন কোরআন হাদিস আমার সামনে এসে পড়বে তখন আমার সেই দলকে আমার লাথি মেরে আমার কোরআন ও হাদিসের অনুসরণ করতে হবে। এই মেন্টালিটি বজায় রাখতে হবে, তাহলেই আপনি প্রকৃত ইমানদার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার নির্দেশ দিয়েছেন যে অত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তুমি অনুসরণ করো যা নাজিল করা হয়েছে তোমার রবের পক্ষ থেকে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, এবং তাকে বাদ দিয়ে কোনো পীর, বুজুর্গ, ওলি, ফকির, দরবেশ, পোপ, পাদ্রী, ঠাকুর এদের অনুসরণ করো না। আল্লাহকে বাদ দিয়ে কোনো মানুষের অনুসরণ চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নাজিল করছে তার অনুসরণ করতে হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে কোনো কথা বলে নাই, নিজ থেকে একটা কথাও বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের জিন্দেগিতে ইসলাম পরিপূর্ণ করে দিয়ে গেছেন। ইসলাম হচ্ছে কমপ্লিট। আল আকমালতু আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ঘোষণা দিয়েছেন পবিত্র কোরআনে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি ইসলামকে পরিপূর্ণ কমপ্লিট করে দিয়েছি, কিন্তু তাদের কাছে কমপ্লিট না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে একটা আজান হতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আজান শুনে মানুষ মসজিদে এসে নামাজ পড়তো, আর তাদের কাছে দিন কমপ্লিট না। নামাজের 5 মিনিট আগে তাদের আবার সৌ সুফি কি যেন একটা ডাক দেওয়া লাগবে, কি যেন আরেকটা তাদের আজান ডাক দিতে হবে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে তারা সন্তুষ্ট হতে পারে না। এইভাবে তাদের প্রতিটা ক্ষেত্রে দেখবেন যে বেদাত আর বেদাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর আর ইমামের অনুসরণ নাই, যার যার মতো দোয়া করছে। নামাজ শেষ হয়েছে, নামাজ যতক্ষণ পড়ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম ততক্ষণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করছে। নামাজ যখন শেষ হয়েছে তখন যার যার মতো দোয়া করছে। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে একসাথে যে সম্মিলিত মোনাজাত করছে এবং সবাই আমিন আমিন বলছে, এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারা আমিন আমিন বা দোয়া করে না। কিন্তু আমরা তাদের সেটা ভালো লাগে না, আমাদের আরও কিছু অ্যাড করতে হবে, আরও অ্যাড করো, নামাজের পর আবার একটা মোনাজাত দাও, তারপর এই মোনাজাত সবাই মিলে আমিন আমিন করো। তো এইভাবে প্রতিটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন আমাদেরকে দিয়ে গেছে সেই দিন তাদের কাছে ভালো লাগে না। জুমার খুতবা দুইটা বয়ান হবে, দুইটা বয়ান দাঁড়াই হবে, একটা বয়ান দেওয়ার পর কিছুক্ষণ রেস্ট করে বসে তারপরে আবার দ্বিতীয় বয়ান দেবে, দুইটা বয়ান দেবে। কিন্তু আমাদের এতে ভালো লাগে না, এতে আমরা যথেষ্ট মনে করি না, আমাদের তিনটা দেওয়া লাগবে, দুইটা আরবিতে একটা বসে বাংলায়। তো এইভাবে দেখা যাচ্ছে আমরা যদি তাদের প্রতিটা ক্ষেত্রে খুঁজি তারা ইসলামকে তাদের পরিপূর্ণ দিন হিসেবে তারা গ্রহণ করে নাই। তো পরিপূর্ণ দিন হিসেবে ইসলামকে গ্রহণ করতে হবে এবং যারাই ইসলাম থেকে ইসলামের ভিতরে এরকম নব্য জিনিস তৈরি করছে, বেদাত তৈরি করছে, এই বেদাতি দলগুলো বর্জন করে কোরআন ও হাদিসের পথে আমাদেরকে আসতে হবে। কোরআন ও হাদিসের ছায়াতলে যদি আমরা না আসি তাহলে আমরা কখনো মুসলমান হয়ে মরতে পারবো না। যেটা আমি প্রতিটি আয়াতে বলি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, প্রতিটি জুমায় আমি বলি, প্রতিটি জুমায় এই আয়াতটা তেলাওয়াত করা হয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে প্রকৃত মুসলমান হওয়ার অর্থই হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুক করছে ততটুক করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি বুজুর্গ হওয়ার দরকার নেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি তাকওয়াবান হওয়ার দরকার নেই, কেউই হতে পারবে না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি তাকওয়াবান। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতে বলছে, তোমরা আল্লাহ রসুলের আগে বাড়িয়ে কোনো কাজ করতে যেও না, আল্লাহ রসুলের আগে বাড়িয়ে কোনো কাজ করতে যেও না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহ রসুলের চেয়ে সামনে অগ্রসর হওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ যতটুকু যেভাবে করেছেন সেই কাজ ততটুকু সেইভাবে করতে হবে। এর নামই হচ্ছে ইসলাম, এর নামই হচ্ছে মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের ভিতর যাতে যারা অসুস্থ আছে, আল্লাহ আপনার দয়ায় আপনার মেহেরবানিতে আমাদেরকে আপনি সুস্থ করে দিন।